তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার লাইভে স্বাগতম। এই হচ্ছে আমাদের কোম্পানির ছাদ, আপনারা দেখতে পারতেছেন। দেখেন এইদিকে ভিউটা কত সুন্দর। এই যে একটা পুকুর, পুকুরের মধ্যে কস্তুরি পানা বুনছে। ওইদিকে দেখেন আম বাগানের সাথে টাওয়ার দেখা যাচ্ছে। এদিকে একই অবস্থা, পুকুর টুকুর। যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী, আমার কাছে আছে সই গো দুঃখ নামের খনি সই গো। এটা হচ্ছে যে আমাদের কোম্পানির ছাদ। আমি আর একদিন রাত্রে যে লাইভ আসছিলাম, আপনারা লাইভ অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। এই যে জায়গায় বসে রয়েছি, মানে এটা নিচে, এই জায়গা নিচ নিচ জায়গা বলে আমি আর কি লাইভ আসছিলাম, মানে একটু লাইভ থেকে বাইরে হয়ে গেছিলাম, মানে একটু সুপারভাইজার, মানে আমাদের সাথে কাজ করে টাইপের পাগলামি করার জন্য ই করছিল। পরে ওনার সাথে একটু ঝগড়া হলো, ওনাকে মারার পুরোপুরি আর কি নিয়ত করছিলাম, মারতে চাইছিলাম, কিন্তু মারলাম না। যেহেতু মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ না হলে ধরেন আমরা তো না হলে মায়ের খায় তো প্রচুর পরিমাণে মায়ের খাইতো। যদি ধরেন আমাদের মতো ইয়াং আমাদের যুবক হতো, বয়স কম হতো, তাহলে ধরেন মায়ের খাইতো। আমরা এক আর তিন তিনজনের মতো ওনার উপরে খেপে গেছিলাম আর কি। ওনার উপরে এমন খেপা খেপছিলাম তিনজনে, মনে চাইছিল যে ওনারে ধইরা একদম পিটাই, খুব মারার নিয়ত ছিল, কিন্তু মারলাম না মানবতার খাতিরে। কি করবো, লাইফটা এদিনকে নষ্ট করে দিছিল, মেজাজটা খারাপ হয়েছিল এদিনকে খুব। আপনাদেরকে আমি যে আমরা বাচ্চা যে গুনি, কীভাবে করে বাচ্চা গুনি, কীভাবে বাচ্চা ই করি, এগুলো দেখানোর নিয়তে আমি লাইভে আসছিলাম। কিন্তু ওই লোকটি আমাকে কি বললো, তুই লাইভ করতে পারবি না, এরা করতে পারবি না, ওরা করতে পারবি না, আমার সাথে এটুকু ঝগড়া। পরে কি করবো, ওনার সাথে একটু ঝগড়া বাগড়া করবার যে লাইভটাকে আমি বন্ধ করে দিলাম। মানে আবার আমাদের বস আসছিল, বস আইসা বললো যে তুমি মোবাইলে বলে লাইভ করো। বস আমি বাচ্চা গুনতাইছি, বাচ্চা গুনার সময় আমি একটু লাইভ ভিডিও করতেছি, উনি মোবাইলে খেলা দেখতেছে, আমি লাইভ ভিডিও করতেছি, বাচ্চা গুনতাইছি। কিন্তু উনি বললো কি যে না, ভিডিও করা যাবে না, কিছু করা যাবে না, তুমি কি করো বাচ্চা গুনো। আমি করলাম কি, বাচ্চা গুনতাইছি, করলাম বস আমি বাচ্চা গুনতাইছি, আমি সামান্য একটু লাইভ করতেছি, আমি লাইভে বাচ্চা গুনতাইছি আর ই করতেছি, কিন্তু এই সোয়ারেজার আমার সাথে খারাপ আচরণ করতেছে, খারাপ ব্যবহার করতেছে যে না বাচ্চা কোন লাইভ করা যাবে না। আমি বলছি না আমি লাইভ করবোই, বাচ্চা গুনবো না, আমি বাচ্চাও গুনবো লাইভও করবো। বাচ্চা ধরেন আমি গুনতাইছি, আমি মোবাইলটা থুয়ে দিছি। যারা সেদিনকে লাইভে আসছিলে তারা দেখেছেন, প্রথমে একটু ধরেন আমরা বন্ধুরা পরে কিন্তু আমরা লাইভে কিন্তু মোবাইলটা থুয়ে দিছিলাম, ধরেন কার্টুনের উপর থুয়ে দিয়ে আমরা লাইভ করছি, লাইভ ভিডিও করছি, ভিডিও করছি। কিন্তু ওই লোকটি ধরেন খেলা দেখতেছে, আমরা লাইভ ভিডিও করতেছি দিকে ওনার সহ্য হয় নাই, মানে পাগলা টাইপের আর কি, মানে পাগলামি করে, পোলানে সবসময় ওনাকে পাগল করে রাখে, গালাগালি করে, এমন এমন গাইল পারে পোলানে, এসব গাইল তো লাইভ আর কি ভাই বলা যায় না, লাইভে কেমনি করে বলবো। ওই লোকটার আচার আচরণে এই কিছুদিন আগে পোলাহানে মারার জন্য অনেক হাই হল্লা করছে, মারে নাই কে, আমি মারার জন্য ই করছি, কিন্তু মারতাইছি না যে না মুরব্বী মানুষ ছাইরা দিয়ে ওনার মাইরা কি করুম, আর ওনারা মারলি বা না একটা টেহা পাবো না কিছু পাবো, ওনার মাইরা কি করুম। পরে ওনার আর কিছু কই নাই। কিন্তু যদি বেশি পাগলামি করে তাহলে অবশ্যই মায়ের খাওয়ার ধান্দায় আছে, মায়ের খাইবো অবশ্যই কোনো একদিন। এমন হইতে পারে যে মায়ের খেয়ে চাকরি ছেড়ে দিতে লাগতে পারো। আমাদের চাকরি থাকলে কি না থাকলে কি, আমরা ওয়ার্কার মানুষ, কাজ করে খাইয়ে জায়গায় আমাদের চাকরি এক জায়গায় যাইবো। এ ধরেন আমার এই জায়গায় চাকরি গেল, আমি আমাদের টাঙ্গাইল মধুপুর আছে, মধুপুর শেড আছে, হেসের আছে, ওই জায়গায় চাকরি নিতে পারবো। বিভিন্ন আমরা বিভিন্ন কৃষি কাজ করতে পারবো। উনি মুরব্বী মানুষ, ওনার যদি কোনো মতে যদি পোলা বানে যদি মাইরা যদি এন থেকে বাইক করে দেয় তাহলে ওনার কোনো জায়গায় চাকরি নেওয়া অনেক অনেকটা কষ্ট হবে। আমাদের আমরা এই বয়স কম, আমার আঠারো উনিশ বছর বয়স, আমাদের চাকরি ধরেন আমরা যদি ইয়েতেও যাই, গার্মেন্টসেও যাই, টেক্সটাইলেও যাই, যে কোনো জায়গায় যাই আমাদের কাজ কিন্তু হবে। কিন্তু ওর কি বয়স বেশি, ধরেন ওনার বয়স আনুমানিক পাঁচচল্লিশ পঞ্চাশের কাছাকাছি, তার জন্য অনেক মারি নেই, তা নাহলে কিন্তু ওদিনকে আমাদের মায়ের খাইতে খাইতে ওর অবস্থা টাইট হইতো। মারলাম না যে না মানবতা ক্ষেত্রে মারলাম না, মুরব্বী মানুষ মারলে বা তো খারাপ দেখা যায়, তাই তার কারণে হতে এই ধরেন চার পাঁচ দিন আগে রাত নয়টার দিকে আমি লাইভ আসছিলাম, রাত নয়টা, চার পাঁচ দিনও না, এখানে আমি আমি কইতাছি গত মঙ্গলবার দিনকে আমি লাইভ আসছিলাম। গত মঙ্গলবার এই ঝামেলা ঝামেলার কারণে আমি লাইভ থেকে বাইরে ছিলাম গা, মানে লাইভ করা বাদ দিয়ে বক্সে খেয়েছিলাম, আপনার সাথে কথা বলতে পারিনি। পরে বস আসলো, বস এসে রোল করলো, তো পরে আমি লাইভ বন্ধ করে দিছিলাম। লাইভ বাদ দিয়ে আমি বাচ্চা গুলাম রাত দশটা দিয়ে, দশটা পরে আমি গোসল টোসল দিয়ে রুমে গেছিলাম। পরে আমি আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব, শেয়ার করার টাইমটা আমি মানে পাইছিলাম না, মানে ধরেন রাত দশটা আমি গোসল টোসল দিছি, দিয়ে আমি খাওয়া করছি, আমার রাত প্রায় এগারোটার উপর বেজে গেছে। পরে ধরেন আমি একটু ফেসবুকের জন্য ভিডিও বানাইলাম, ফেসবুকের জন্য ভিডিও বানাইয়া পরে আর কি আমি ঘুমায় পড়ছি। আর কি করবো, মানে ফেসবুকে ভিডিও বানাইছি আর কি ডিউটি টাইমে, ধরো ডিউটি টাইমে যখন জিরাইতেছি মানে জিরাবেন না বসছি, তখন আমি আর কি ভিডিও বানাইছি। ভিডিও বানিয়ে ওই রাত্রে খাওয়া দাওয়া করে গোসল গোসল দিয়ে এগারোটার পর আমি বসে বসে ভিডিওটাকে দেখছি, কোনো জায়গায় ভুল টুল যদি হয় তাহলে আমি ভিডিও ছাড়ি না, ডিলেট দিয়ে ফির নতুন করে ভিডিও বানাই। এই তো ওই ভিডিও ছাইড়া দিচ্ছি, পরে পরে ভালো দেখলাম, পরে করলাম যে ওই ভিডিওটা পরের দিনকে সকালে এই আটটা নটা নাগাদ আমি ওই ভিডিও আপডেট দিলাম। ওই ভিডিওটা আমার অনেক মাসে দেখছে, কিন্তু একটা জিনিস ভাই আমার মাথায় খাটে না, যে এইসব সুপারভাইজার এটি ধরেন এই জায়গায় চাকরি নিল যে সংখ্যা, ওনার বেতন যেটি ধরছিল সেই পাঁচশো টাকা ভাই, মানে আঠারো উনিশ হাজার টাকা বেতন, পাঁচশো টাকা বেতনের নিয়ে ও চাকরি ছেড়ে দিয়ে গেছাল গা। ওই কি করছে কি আবার, আরে গাইল না দিলে হয় না, গাইল দেওয়া যায় না লাইভে, গায়ে গালাগালি লাইভে দিলে বা তো অনেক বেশি কত বেশি কি করতে বলবে যে মানুষ একজন মানুষ আর একজন মানুষকে গালি পারে, গালি খালি দিলাম না। উনি হচ্ছে ধরেন পাঁচশো টাকার জন্য চাকরি ছেড়ে গেছে আলগা। পরে চাকরি আমাদের এখানে জিএম স্যার আছে, শাহিন স্যার আছে, অনেক স্যার আছে, সেসব স্যারদের হাতে পায়ে ধইরা মেরে চাকরি নিছে। ব্যাস চাকরি নিয়ে এনে এখানে পোলানের সাথে খারাপ ব্যবহার করে। আমাদের এখানে একজন সিনিয়র ওয়ার্কার আছে, আমাদের শিফটিতে থাকে, আর বর্তমানে আমি শিফটিতে না, বর্তমানে আমি আর এক আর এক শিফটিতে যাই, মানে তিনটা শিফটি, সকাল ছটা থেকে দুপুর দুইটা এক শিফটি, দুপুর দুইটা থেকে রাত দশটা এক শিফটি, রাত দশটা থেকে সকাল ছটা এক শিফটি। তাহলে রাত দশটার সময় সকাল ছটায় কি করে, ধরো শনিবারের কাজ লিখে মানে হ্যাচারি সাফ সাফ করা, ময়লা আবর্জনা থাকলে ঝাড়ু টাড়ু দিয়ে মাকড় সাকড় ভাঙ্গাইরা রোববার দিন সকালে বাচ্চা চেক দেওয়ার কাম। ধরেন বীর বাচ্চা, ভালো বাচ্চা, খারাপ বাচ্চা এগুলো আলাদা করব, বীর বাচ্চা আলাদা করব, এইসব কাজ লেখা আমাদের এবারে হয়। রোববার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এটা লেখা এবারে পার্মানেন্ট কাম। এই এবারে শুরু আর কি, মানে রোববারে করবো, বৃহস্পতিবারে করবো, বাচ্চা চেক দিব আমরা। আপনাদের পোল্ট্রি মুরগি খান, কক মুরগি খান, টার্কি মুরগি খান, এইসব মুরগি তো আমরা এই যে এখানে আমরা ভালো খারাপ, কোন বাচ্চা বাঁচতে পারে, কোন বাচ্চা মইরা যেতে পারে, এইসব জিনিস আমরা এখানে চেক করি। চেক করে পরে আমরা গাড়িতে করে ডেলিভারি দিয়ে দিই। যে গাড়ি আজকে আমাদের গাড়ি কোম্পানিতে গাড়ি আছে, আমি লাইভে অবশ্যই শেষের দিকে আমি লাইভটা দেখাবো, ওই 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 জায়গাটা দেখাবো। আপনারা তো বাচ্চা খান অনেকেই, ধরেন পোল্ট্রি, কেউ কের পছন্দ পোল্ট্রি মুরগি, কের পছন্দ কক মুরগি, কের পছন্দ টার্কি মুরগি, এরা সব আমাদের এখান থেকে যায়। আমি আপনাদেরকে অবশ্যই আমি কোনো একদিন আমাদের ওই বাচ্চার ভিডিওটি আমি অবশ্যই আপনাদেরকে বলবো এবং দেখাবো আমি ওই বাচ্চার ভিডিও, বাচ্চা আমরা কি করে বাঁচতাইছি, কিভাবে করে কি করতেছি, এটা অবশ্যই একদিন কোনো একদিন সুযোগ হইলে আমি আপনাদেরকে মাঝে শেয়ার করব। ধরেন কালকে হচ্ছে রোববার, মানে রবিবার, রোববার একটা বলে, আমি রোববার রবিবার রবিবার বললে বলি। ওই বাচ্চাটি কালকে হলে আপনার সকালে কাজ করবো কি, ধরেন আমরা তিনটা শিফটি বললাম, তিন শিফটি সকালে কাজ হচ্ছে ওই বাচ্চাটাকে ভালো বাচ্চা ধরেন ছয়জন লোক দিবে, ছয়জন এক সাইডে তিনজন আর এক সাইডে তিনজন, মানে ছটা করে লাইন দিয়ে অনেক পুরো রুম থাকে, রুমের দুই সাইড থেকে ছয়জন ছয়জনকে চেক দিয়ে শুরু করবো। এই আপনাদের দেখাই, এই যে এই জায়গা থেকে রুমটা শুরু, আপনার ওই তুরি ওই বিল্ডিং তুরি রুমটা, এই রুমের মধ্যে পুরাটা বাচ্চা, এই আমি বসে রয়েছি বাচ্চা, এটা নিচে বাচ্চা থাকে কি, যে বাচ্চা থাকে, এ পুরাটা বাচ্চা থাকে। এই বাচ্চাগুলা ধরেন আমরা চেক দিব, হাতে চেক দিব, চেক দিয়ে এখান থেকে যে বাচ্চা ধরেন পিছে গুটি হবে, কালা গুটি, তারপর ময়লা বাচ্চা, এসব বাচ্চা আমরা আলাদা করি। আলাদা করে একদম ভালো বাচ্চা যেটা, ওটা লিখে আমরা দেই এ গ্রেড, ওটার দাম পড়ে একটা পার পিস বাচ্চার দাম পড়ে, পোলট্রি মুরগির বাচ্চা যেটা, ওটার দাম পড়ে সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা। আর যেটা কক মুরগির বাচ্চা, মানে কক মুরগি বাচ্চাটা যেটা, ওই বাচ্চাটার দাম পড়ে সর্বোচ্চ সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত দাম পড়ে ওইটা। আর ওইগুলো ধরেন ওই যে খারাপ বাচ্চাটা যে বললাম, ওই খারাপ বাচ্চারা একটু ছোট ছোট হয়, হালকা খারাপ হয়, ওইটা মিডিয়াম বলা হয়, মানে ওটা বাচ্চা বাঁচ বাঁচবো সন্দেহ পুরোপুরি বাঁচবো, মানে বাঁচতে পারে এরকম বাচ্চা দাম একটু কম কম হয়। আর এদিকে বীর বাচ্চা যেটাকে বলা হয় বি বি গ্রেড, ওই বাচ্চারা ধরেন রাস্তায় মইরাও যেতে পারে, ওই জায়গায় যাওয়ার পরে যারা কিনা নেয় বাচ্চারা, যে কাস্টমার বাচ্চারা কিনা নিব, ওই হ্যাদের কাছে যায় মারা যেতে পারে, এটা কোনো ঠিক নাই, এটা কোনো ঠিক নাই, এটার কোনো ঠিক ঠিকানা নাই। আপনাদের মাঝে অনেকক্ষণ লাইভে যাই কিছু কথা বললাম, আর আপনাদেরকে এক নজর আমি আমাদের কোম্পানির ছাত্রা দেখাই। এই যে এই যে কোম্পানির ছাদ, ওইদিকে আরো আছে, ওই যে ওই ডাল উপর আবার ডাল নামছে, ওই যে একটু জুম করে দেখাই, ওই যে ওটা দেখা তিনটা দেখা যায়, চারটা দেখা যাচ্ছে, এই একটা, ওই একটা, আর ওই কোনায় হচ্ছে দুইটা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে চিলার বলা হয়। ওই জায়গা দিয়ে আর কি পানি গরম করে ঠান্ডা করে এসব কাজ করা হয়। আমি আপনাদেরকে অবশ্যই লাইভে এসে এক এক একদিন এক এক রকমের কথা বলবো, এক এক জিনিস দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন, আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি আপনার আপনি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করছেন।
হ্যাঁ ভাই, কমেন্ট পড়ছি আমি, আপনার কমেন্ট পড়ছি। আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমার ভিডিও দেখবেন, ইউটিউবে গিয়ে গিয়ে আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার কাছ থেকে কিছু সাপোর্ট পাবেন অবশ্যই। আমি আমি আর কি সন্ধ্যা হচ্ছে, দেখে যে সূর্য ডুবে গেছে, ওইদিকে একটু ইট বাড়া ইট বাড়া চলতেছে, তো ইট বাড়া দেখা যাচ্ছে যে মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মানে সন্ধ্যা টাইমে এই ছাদে আপনার এই দেখেন এই যে কড়ি গাছগুলা, এই গাছগুলা ভালো না আর কি, এই জায়গায় অনেক পোলাপান্ড অনেক কিছু ডর দেখাইছে। এই যে সব কড়ি গাছ আমাদের কোম্পানির সাইড দিয়ে অনেক পোলান্ড অনেক ভয় দেখাইছে, অনেক পোলান ডরাইছে। ডরানোর কারণে ছাদে আমাদেরকে কোম্পানিতে বলে দিছে যে তোমরা এই পাঁচটা সাড়ে পাঁচটার পরে কোনো সময় ওই ছাদে থাকবে না, তোমরা নিচে যত শীঘ্র পারো নিচে এসে পড়বা। হ্যাঁ ভাই, আপনাদের সাথে কথা বলুন নিচে। হ্যাঁ ভাই, আপনি আমাদের ব্রয়লার বাচ্চার বিষয়ে কিছু পরামর্শ হচ্ছে, কি পরামর্শ অবশ্যই বলেন। ভাই, এই কোম্পানির নাম হচ্ছে আবির পোল্ট্রি হ্যাচারি। এই কোম্পানিটা হচ্ছে মমিন সিং ত্রিশাল। এই কোম্পানিটা হচ্ছে মমিন সিং ত্রিশাল। আমি আপনাদেরকে নামটা দেখাচ্ছি, আমাদের কোম্পানির গাড়ির ছাদের মধ্যে নামটা লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। ওই যে কোম্পানির নাম আবির পোল্ট্রি হ্যাচারি। এটা হচ্ছে মমিন সিং, মমিন সিং জেলা, ত্রিশাল থানা, ভালুকা, ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, এবং গ্রামের নাম হচ্ছে মাগুরজোড়া গ্রাম। এখানে হচ্ছে এই কোম্পানির অবস্থিত। এই কোম্পানির নাম হচ্ছে আবির পোল্ট্রি হ্যাচারি। মুরগির বাচ্চা শুধু খাওয়াচ্ছি ভাই, নারী নারীর বাচ্চা। ভাই আপনি খাওয়াইতে থাকেন, অবশ্যই আপনি ফিটটা খাওয়াবেন। ওই ফিটের মধ্যে কিন্তু ই আছে, বড় ছোট ফিট আছে। আপনি ফিটটা খাওয়াবেন হচ্ছে ছোট ফিটটা খাওয়াবেন। আপনি তো কমেন্ট করছেন ফিট দেখবেন একটি বড় আছে একটি ছোট আছে, আপনি ছোটটা খাওয়াবেন। ওই বাচ্চাটাকে ছোট খাওয়া ছোট ফিট খাওয়াবেন। এবং পানি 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 দিয়ে রাখবেন, পানি পানি যাতে খেতে পারে। পানি আমি একটু নিচে যাই, মানে এই জায়গায় আর কি সন্ধ্যা হয়ে গেছে, আমি নিচে যাই, আমি আপনার সাথে কথা বলতেছি। আমি অবশ্যই লাইভে থাকেন, আমার দেখালাম, আমি অবশ্যই নিচে যা বলতেছি। আমি একটু নিচে যাচ্ছি অবশ্যই, মানে কারেন্ট নাই তো ভাই, জেনারেটর চলতেছে, জেনারেটরের আওয়াজ আর কি কিছু শোনা যাচ্ছে না। আপনার ঠিক মতো কথা বলতে পারতেছি না, গাড়িগুলা। হ্যাঁ ভাই, আমি যে রুমে এসে পড়ছি। আর আপনি যে বললেন গেরিং বাচ্চার দাম কত, ওইটা হলে আপনার গেরিং বাচ্চা একটা আছে পোল্ট্রি মুরগি আর আছে কক মুরগি। আঙ্কেল কি ঘুমাচ্ছেন নাকি? হ্যাঁ, বয়া বললাম রুমে অন্ধকার ভাই, আর কি না ভাই, এখানে অন্ধকার। কত ভাই গেরিং বাচ্চার দাম হচ্ছে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, একশো একরকম। আপনার বাচ্চার বয়স হচ্ছে পনেরো ফিট খাওয়াই। আচ্ছা ভাই, খাওয়াই থাকে, কোনো সমস্যা নাই। খাওয়া আস্তে আস্তে ধীরে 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 বাচ্চা বড় হবে, ধীরে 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 একবারে তোর ভাই বড় বাচ্চা বড় হবে না, আস্তে আস্তে বড় হবে। আমি আর কি ভাই রুমে আসছি তো কিছু দেখা যাচ্ছে না, আন্ধার হয়ে গেছে, রাত রাত্রে হয়ে গেছে, দেখা যাচ্ছে না, তাই আপনাদের কাছে কিছু হ্যাঁ ভাই, আপনারা কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন। আমি অবশ্যই মাঝে মধ্যে আমি লাইভ আসবো। ধরেন যখন আমার ডিউটি থাকবে দুপুর দুটা থেকে, তখন আমি লাইভে আসতে চাইলে পারি না। অবশ্যই আমি যখন আমার যখন ডিউটি থাকবে সকাল ছটা থেকে দুপুর দুইটা, অবশ্যই আমি লাইভ লাইভ আসবো। আপনারা লাইভে সাপোর্ট করবেন, আমার লাইভ দেখে যাবেন, লাইভে দেখে যাবেন। লাইভে আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনারা কিছু প্রশ্ন করবেন। আর বাচ্চার বিষয়ে যদি কিছু বল জানা জানা আছে আর কি, আমার বাচ্চার বিষয় সব করেন, আমি যেটা বিষয় জানি আর কি, সব বিষয় আমি আপনাদেরকে বলবো অবশ্যই। আর আমি আপনাদেরকে আজকে রাত দশটার পরে আমি লাইভ ফিরা লাইভ আসতে পারি, আমাদের বাচ্চা কোনার কিংবা রাত এগারোটা সাড়ে এগারোটার পরে আমি লাইভ আসতে পারি। আমি আপনাদের তখন আমি আপনাদেরকে সব কিছু বলবো। আজকের মতো এই পর্যন্ত লাইভ শেষ। আপনারা দশটার পরে আর কি লাইভ আসবেন, দশটার পর। হ্যাঁ, আমার ফেসবুক আইডির নাম আমি দিয়ে দিচ্ছি, আপনারা সবাই আমার ফেসবুকে ফলো করে আসবেন। আর ফেসবুকের নাম দিয়ে দিলাম, আপনারা সবাই ফলো করে আসবেন। আইডিটাকে আমি সামনে শো করে দিচ্ছি, আপনারা সবাই ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম। আজকে লাইভ এই শেষ। অবশ্যই আমি পরবর্তী লাইভ থেকে কোনো আসবো, আপনাদের মাঝে শেয়ার করবো। হ্যাঁ, কি কেটে বহো?